বয়স মাত্র 19 বছর, দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপে ছিলেন ব্রাজিলের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে। আক্রমণ ও রক্ষণ দুই দিকে আছে দারুণ দক্ষতা, একই সাথে দলের প্রতি আছে প্রচুর নিবেদন। 19 বছরের ইগোর সেরোতেকে বলা যায় ব্রাজিলের আগামী দিনের ভবিষ্যৎ। এই তরুণ লেফট ব্যাককে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দলের জন্য দরকার হলে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলবো, তাও দলকে জেতাবো। লাতিন আমেরিকান যুব চ্যাম্পিয়নশিপে এমনটাই বলেন ইগর সেরোতে। শেষ পর্যন্ত নিজের কথাও রাখেন ইগর। দলকে চ্যাম্পিয়ন করেই টুর্নামেন্ট শেষ করেন তিনি। ব্রাজিলিয়ান খেলোয়াড়দের মাঝে যে জিনিসের সবচেয়ে বেশি ঘাটতি দেখা যায়, ইগর সেটাই লালন করেন, আর সেটা নিবেদন। তবে শুধু নিবেদন নয়, দলকে ইগরের দেওয়ারও আছে অনেক কিছু। 19 বছরের এই লেফট ব্যাক খেলেন ব্রাজিলের ক্লাব গ্রেমিওতে। সেখানে মাত্র 5 ম্যাচ খেলেছেন এর মধ্যে। এরপর আবার খেললেন সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপ, সেক্ষেত্রে 8 ম্যাচে করেছেন 1 অ্যাসিস্ট। আরও 3 ব্রাজিলিয়ান সাথে জায়গা করে নিয়েছেন সেরা একাদশে। সবশেষ ম্যাচে চিলির বিপক্ষে 90 মিনিটে করেছেন 2টি ট্যাকেল। এছাড়াও চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে করেছেন 4 ট্যাকেল ও 1 অ্যাসিস্ট। ইগরের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ তার উচ্চতা, যে উচ্চতা কাজে লাগিয়ে বেশ সুবিধা পান ইগর, যে কারণে চাইলে কর্নারেও কাজে লাগানো যায় তাকে। এছাড়াও আক্রমণ ভাগ ও রক্ষণ ভাগ দুই জায়গায় দারুণ ইগর। বল পায়ও বেশ সাবলীল, পাসিং এর বাইরেও গতি, ক্রস মানানসই। আক্রমণ ভাগে শট করতে পারেন, পারেন গোল বা অ্যাসিস্টও আদায় করতে। তবে এর বাইরে ডিফেন্সিভলি ইগর দুর্দান্ত। এই যেমন ট্যাকেলিং এ নিখুঁত ইগর চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে 4টি ট্যাকেল করেছেন, শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে করেছেন 5 ট্যাকেল, বলিভিয়ার বিপক্ষেও জয় করেছেন 4টি, ইকুয়েডরের বিপক্ষে জয় করেছেন 7 ট্যাকেলস। অর্থাৎ ট্যাকেলসের দুর্দান্ত এই লেফট ব্যাক। অনেকে তার খেলার ধরন তুলনা করেন বেলজিয়ামের কেভিন ডি ব্রুইনার মতো, আবার অনেকে তার খেলার ধরনে মিল পান ব্রাজিলের ফুলব্যাক দানিলোর সাথে। সব মিলিয়ে তাকে ঘিরেও ভক্তদের আশা কম নয়। সব মিলিয়ে এবার ইগরকে প্রমাণ করতে হবে নিজেকে। এর মাঝে বয়সভিত্তিক দলে প্রমাণ করেছেন তার নিজেকে, তার পুরস্কার পেয়েছেন ব্যক্তিগত ও দলগতভাবে। এবার ইগরকে প্রমাণ করতে হবে ক্লাবে, নিজের ক্লাব গ্রেমিওতে ধারাবাহিক পারফর্ম করতে হবে তাকে। তবে যেভাবে শুরু করেছেন সে ধারাবাহিক রাখতে পারলে তাকে নিয়ে বড় স্বপ্ন দেখতেই পারে সমর্থকরা।